বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাকে আপনাদেরকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে সতেরোতম পর্ব আরম্ভ করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি মেয়ে চাচ্ছেন, যাদের সন্তান হবে না চাচ্ছেন, আমাদের ভিডিওতে লক্ষ্য করে দেখবেন কোনগুলো আপনাদের পছন্দ হয়, বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে, সেগুলি আমরা প্রোগ্রাম করে যাবো ইনশাল্লাহ। আর আজকে আমাদের পবিত্র রমজান মাসের উসিলায় আমরা এই এক মাসের জন্য আমরা ছাড় দিয়েছি তিন হাজার টাকা। শুধুমাত্র বারো হাজার টাকা দিয়ে সদস্য হবেন। যারা বারো হাজার টাকা দিয়ে সদস্য হবেন, দেরি না করে অতি সত্বর আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করুন। কারণ বিয়ের পরে আর কোনো টাকা দিচ্ছেন না, আপনাদের এটিই শেষ। এই বারো হাজার টাকা দেওয়ার পরে কিন্তু আর খরচ নেই আপনাদের, কারণ যতবার দেখবেন অফিসে সমস্ত খরচ আমাদের, আপনাদের কোনো খরচ বলতেই নেই। আর যারা আমাদের ইউটিউবের চ্যানেল যারা দেখেন, যে বিকাশ নাম্বার যে দুইটা দেখতেছেন, এই দুইটা বিকাশ নাম্বারে টাকা দিবেন। আর টাকা দেওয়ার আগে আমাকে আগে জানাবেন। আমাদের বিকাশ নাম্বার যে যেই নাম্বারটা zero one seven double one আছে, ফাইভ নাইন লাস্টে, যেটা আমার নাম্বার, আমার ব্যক্তিগত নাম্বার, এই নাম্বার বিকাশে টাকা দিবেন এবং এই নাম্বারে জানাই দিবেন যে আমি টাকা পাঠাচ্ছি। আগে আমাকে স্মরণ করে দেবেন, আমি টাকা পাঠাচ্ছি, এত টাকা পাঠাচ্ছি, হ্যাঁ এমুক দিন পাঠাচ্ছি, আমাকে আপনারা স্মরণ করে দিবেন। আন্তাজি কারোর নাম্বার পেয়ে কিন্তু আপনার বিকাশে টাকা দিলে টাকাটা আপনার বাজেয়াপ্ত হবে। এইভাবে কেউ টাকা পাঠাবেন না, সরাসরি আমাকে ফোন দিয়ে টাকা পাঠাবেন। তাইলে আপনারা সরাসরি রিসিপ্ট পাবেন, মেয়েদের ছেলেদের ছবি ছবি পাবেন সঙ্গে সঙ্গে, এবং কাজ দ্রুত হবে। কারণ আর আমাকে ফোন দিবেন, সবসময় আমাকে ফোন দিবেন। আমার কাছে অনেকগুলো মোবাইল আছে, আমাকে ফোন দিবেন, কার কী সমস্যা, কার কী অসুবিধা আমাকে বলবেন, ইনশাল্লাহ অসুবিধা নাই। আমাদের অফিসের স্টাফ কাউকে বলার দরকার নেই, এরা শুধু প্রোগ্রামের দায়িত্ব, এরা শুধু প্রোগ্রাম করবে। আপনাদেরকে ছেলেদের সাথে মেয়েদের সাথে মিলানো তাদের কাজ, হ্যাঁ, এবং আমার অনুমতি নিয়েই তারা কাজ করতে হবে। সব কিছু যে যা করবে আমার অনুমতি নিয়ে করতে হবে। আর যদি কেউ বলে যে আমাকে জানাবেন, মালিককে জানাবেন না, এটা ভুল ধারণা। কারণ মালিকের মাধ্যমে এরা আসছে, কাজে মালিককে আগে জানাবেন, মালিকই মেন। আমাকে জানাবেন, আমি আপনাদের সুবিধা অসুবিধা দেখতে হবে, কারণ টাকাটা ভর্তি হচ্ছে না আমার কাছে। আমি যদি আপনাদের কাজটা রীতিমতো না করি, ঠিক মতো না করি, ওরা কিন্তু করবে না। ওরা চাইবে না যে আপনি বিয়েটা হোক, নাও চাইতে পারে, অনেকে চাইবে, অনেকে নাও চাইতে পারে, ধরেন ধর আর দেখতাম না এটা। কিন্তু আমার কথা হলো যারা সদস্য তাদেরকে প্রত্যেককে প্রোগ্রাম দিতে হবে, এখানে আনতে হবে এবং এক বছরের টাইম, এক বছর পর্যন্ত তাকে দেখানোর দায়িত্ব তাদের, প্রতিনিয়ত প্রোগ্রাম দিতে হবে, আনতে হবে। প্রোগ্রামের সমস্ত খরচ আমার, এটা কেউ খরচ দিবে না, একমাত্র আমি খরচ দিব। অফিসের মধ্যে যতবার আসবেন যাবতীয় খরচ আমার, আমি আমার মাধ্যমে খরচটা পাবেন আপনারা, কোনো খরচ নেই আপনাদের। এবং কোনো পক্ষকে খুশি করানোর জন্য দশ দুইশো পাঁচশো এক হাজারটা দিবেন, আরেকজনেরটা ক্ষতি হবে, আরেকজনে দিতে পারবে না, তার টাকা নাই, সে কিন্তু তারটা কিন্তু আর দেখবে না পরবর্তীতে, তাহলে তার ক্ষতি করলেন আপনি। এরকম কারো ক্ষতির চিন্তা করবেন না, কারণ ভর্তি হয়েছেন পুনরায় আর টাকা দেওয়ার চেষ্টা করবেন না। কোনো খুশি করার চেষ্টা করতে হলে বিয়ার পরে করবেন, বিয়ার পরে আমার সামনেই দিবেন, বলে নেন বিয়ে হয়ে গেছে, তাদেরকে আমি এত দিলাম, আপনাকে এত দিলাম, এটা বিয়ার পরে করবেন। বিয়ার আগে কাউকে একটি টাকা দিবেন না, দিয়া এই আমাদের এই ইয়াটা নষ্ট করবেন না। কাজে আপনারা এরকম ভুল কেউ করবেন না। আজ থেকে আপনারা ওয়াদা করবেন যে আমরা কখনো কারো হাতে দশ টাকা দশটি টাকাও দিব না, কারণ আপনারা ভর্তি হয়েছেন, আর টাকা দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। কেন টাকা দিয়ে আপনার তাদেরকে আপনার ইয়া করবেন? তারপরে দেখেন তা লোভ এসে গেলে কিন্তু এই লোভ আর সামলানো যাবে না, আপনি বারে বারে টাকা দিতে হবে পরবর্তীতে। এবং যারা টাকা দিবে না তাদের প্রোগ্রাম আর হবে না, প্রোগ্রাম করবেই না এরা, আবার টাকার জন্য তাদেরকে টাকা দিবে। কাজেই কেউ টাকা দিবেন না, শুধু দায়িত্ব তাদের প্রোগ্রাম করবে। আর আপনারা সদস্য হয়েছেন, সদস্য পরে একটি টাকা কাউকে দিবেন না, কারণ তাদেরকে আমি বেতন দিচ্ছি, তিন মাস দুই মাস পর পর বেতন বাড়াচ্ছি তাদের। কারণ হলো তারা যেহেতু হ্যাঁ এখানে যেহেতু তারা কারোর থেকে টাকা নিতে নিতে পারবে না, কাজে তাদের বেতন আমি তো বাড়াচ্ছি, তিন মাস চার মাস পর পর বেতন বাড়াচ্ছি। কাজে এমন শুধু কাউকে দিবেন না, এমন লোভটা কারো মনে দিবেন না। লোভ আসলে কিন্তু পরে সমস্যা, অফিসেরও সমস্যা, আপনাদেরও সমস্যা। এমন ক্ষতি করবেন, আপনার প্রতি অসন্তুষ্ট আল্লাহ হবে, আমিও হবো। এটা কিন্তু ঘুষ দিলেন, টাকা দেওয়া মানে ঘুষ দিলেন। ঘুষের কাছে যাবেন, আপনিও পাপী হবেন, যে যে নিবে সেও পাপী হবে। এটা ঘুষ দেওয়া, ঘুষ দিবেন না কাউকে, এই আমার অনুরোধ। আর আমাদের ভিডিওতে যারা দেখবেন সবসময় আমাকে ফোন দেওয়া, বিকাশে টাকা দিলে ব্যাংকে যখন টাকা দিবেন আমাকে জানাবেন আগে, আমি ব্যাংকে টাকা দিচ্ছি বা আপনার নগদে টাকা দিচ্ছি, বিকাশে টাকা দিচ্ছি। হ্যাঁ, বিকাশ দুইটা নাম্বার আছে, নগদ একটা নাম্বার আছে। নগদ নাম্বারটা আজকে কিন্তু ছাড়বা, নগদ দিয়ে ওই নাম্বারটাই ছাড়বা, বিকাশটা ওইটা দিও না কয়েকদিন। হ্যাঁ, বিকাশ একটা দিছো, এটা তো আছে সবাই জানেই। এখন যত বিকাশ দিবা এটাতে দিবা, নগদ দিবা, এটা গ্রামীণটা। তো এখন আপনারা ইনশাল্লাহ সবাই ভালো থাকুন। আমি আপনাদের ভালো চাই, আপনাদের ভালোর জন্য আমি এত কষ্ট করতেছি। আমি আজকে স্বাধীনের আগ থেকে, পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আপনাদের সুবিধার জন্য আমি আজকে চাকরি, সরকারি চাকরি ছেড়ে দিলাম, তিন মাস করে ছেড়ে দিলাম। কারণ আমার মন ছিল শুধু ছেলে মেয়েকে মিলানো, বিয়া দেওয়া, এই এক আমার একটা জোশ এসে গেছিলো। একটা বিয়া দিলে যে আনন্দ পাইছে মানুষ, এই আনন্দটা আমার মনে সবসময় থাকতো। যে জন্য আমার লাইব্রেরি ছিল, এত বড় লাইব্রেরি ছিল, লাইব্রেরি শেষ করে ছেড়ে দিলাম। বাংলা বাজারে লাইব্রেরি ছিল, কুমিল্লা শহরে আমার প্রেস ছিল, প্রেসও ছেড়ে দিলাম। তারপরে আমার কুমিল্লা শহরে হোটেল ছিল, বিরাট হোটেল ছিল, বেকারি ছিল, সব ছেড়ে দিলাম। আমাদের মুরাদনগর বাঙ্গরা বাজার, যেটা বিশাল বাজার, যেটা নাকি যেখানে নাকি দুইটা থানা প্রয়োজন, মাত্র একটা থানা, পুরা থানার মধ্যে পুরানো পুরা মুরাদনগরে আমার মাল চলতো, বেকারির মাল, বিস্কিট চলতো, সব কিছু ছেড়ে দিলাম। আমি লস কত দেখাইছি তখনকার সময়, বিশ লক্ষ টাকা মার খেয়েছি আপনার মুরাদনগর বেকারির থেকে তখনকার সময়। কাজে বোঝেন, এরশাদের সময় ছেড়ে দিলাম, এটা আর রাখি নাই, কারণ লস কত খাবো। আমি তো অফিসে আমি আমি থাকতাম না, বেকারির মধ্যে আমি নিজে থাকতাম না, শোরুমও আমি থাকতাম না, শোরুমে তারাই চালাইছে। যাত্রাবাড়িতে বেকারি করলাম, এইটাও ধ্বংস হইল আমার। কাজে আমার এইভাবে শেষ পর্যন্ত আমি দেখলাম যে না, এইটার জন্য যেহেতু আমার বেকারি সব কিছু ধ্বংস হইতেছে, লাইব্রেরি ধ্বংস হইতেছে, সব হইতেছে, সব বাদ দিয়ে আমি অনেকটাই ছাড়বো, ধরবো, মানুষের উপকার করবো। তখন এই উপকার করতে দেয় পনেরো বছর বিনা পয়সা কাজ করছি, তখন আমার বেকারি মেকারি সব ধ্বংস হয়ে গেছে আপনাদের কারণে, আপনাদের সুবিধার জন্য। কাজে আমি কেউ কিন্তু বলে না যে আপনি এটা করেন, নিজের থেকে নিজের মনের থেকে এটা করছি, যেটা আমাদের বংশের মধ্যে এটা ছিল না, কারণ আমি এটা করে নিয়েছি। তারপরে বন্ধন মিডিয়াতে আজকে এত সুনাম আমার হবে আমি কখনো কল্পনা করি না যে সারা বিশ্বে যত বাঙালি আছে সবাই যে এত বন্ধন মিডিয়ার সুনাম করবে, এর চেয়ে সৌভাগ্য আর দুনিয়াতে নাই। আল্লাহ আমাকে যে সৌভাগ্য দিয়েছেন, যে যেই সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, এইটার মাধ্যমে, বন্ধন মিডিয়ার মাধ্যমে এর চেয়ে আমি হাজার হাজার কোটি টাকার সম্মান পেয়েছি। আমি কোটি টাকা দিয়ে এই সম্মান পাওয়া যায় না, যেটা আমি পেয়েছি মাত্র বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান করতে দেয়া, এটা সুন্দরভাবে চালাতে দেয়া এবং প্রতিষ্ঠানটা সুন্দরভাবে সাফল্য অর্জন করতে দেয়া আমি এই এই ক্ষতিগ্রস্ত হয়েছি। কিন্তু আমি এখন ইনশাআল্লাহ খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আমি খুব সুখী যে এই পর্যন্ত একত্রিশ হাজার ছেলে মেয়ে বিবাহ দিতে পারছি, এর চেয়ে সুখী আর দুনিয়াতে নাই। আমার নামটা শুনলেই বুঝতে পারে যে না, এটা হলো সবচেয়ে সম্মানিত একটা ব্যক্তি বন্ধন মিডিয়া মাওলা ভাই। উনি কারো দুই নাম্বারই বাটপারি সিটারি কখনো করে নাই, ভবিষ্যতে করবে না, সব মিডিয়ারাই জানেন। কিন্তু তারা তো ভুল করতেছে, তারা তো মানে বারে বারে খালি অন্যায় করতেছে, মানুষের উপরে জুলুম করতেছে, টাকা পয়সা নিয়ে কাজ করে না। এই যে তাদের দুর্নাম হইতেছে, দুর্নামটা তো আমাদের কাছে মাঝে মাঝে আসে। পুরান নতুন লোক যারা তারা মনে করে দাঁড়িয়ে এটার মতন তো এটাও হইতে পারে। পুরান লোক যারা তারা সবাই জানে, কারণ দাদা যার দাদা বিয়ে দিছি, বিয়ে করেছি, বাবা বিয়ে করেছি, চাচা বিয়ে করেছি, আর্মির যারা ক্যাপ্টেন অবস্থায় যাদেরকে বিয়ে করেছি, এখন তারা রিটায়ার হওয়ার পরে এখন তাদের ছেলে মেয়ে বিয়ে দিচ্ছি। কাজে এত বড় প্রতিষ্ঠান তো বাংলাদেশে আর কোথাও নাই, এত সম্মানিত ব্যক্তি আর কেউ নেই। আল্লাহর মতো আমি যেটা পেয়েছি আল্লাহর আল্লাহর তরফ থেকে, আমি আল্লাহর কাছে এইটাই চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ভবিষ্যতে সামনের দিকে যেন আমাকে হায়াতে তৈবা দান করে দেন, আর বেশি বেশি হায়াত দেন, আমি যেন আপনাদের সেবা করে যেতে পারি এই জন্য, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহর নাম জানি বেশি বেশি স্মরণ করতে পারি, এবং আমরা সবাই যেন সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, মিথ্যা কথা না বলি, সরল সঠিক পথে চলার চেষ্টা করি, আমানতের দল কারো খেয়ানত করবেন না, সুন্দরভাবে চলে যাবেন, এটাই আমার চাওয়া, আর কিছু নাই। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। এখন আমাদের ভিডিও, এই সতেরোতম ভিডিও আরম্ভ করছি। প্রথমত যে মেয়েটার কথা বলছি, সতেরোতম ভিডিওর জিন্নাত রহমান মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনআশিতে, হাইট হলো পাঁচ ফিট চার, মেয়েটা হলো পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন, মেয়েটা সেক্টর সাত নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটার হাইট যেমন, চেহারা এমন সুন্দর, এমন সাত নম্বর সেক্টর মানে ভিআইপি, যেটা যে সেক্টরটা নাকি সবচেয়ে ভিআইপি, সাত নম্বর সেক্টর, ওইখানে তার নিজের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি এই মেয়েটাকে তার নামাজি ধার্মিক একটা মেয়ে পাবেন, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফাহমিদা জেরিন, চৌরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার বাসা উত্তরা নয় নম্বর সেক্টর। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। ফাহমিদা জেরিনের জন্য যদি কোনো ছেলে থাকেন, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। যেমন সুন্দর এমন লম্বা এমন তার চেহারা, সুন্দর সুইটেবল চেহারা মেয়েটার, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সিনথিয়া মির্জা, যে মেয়েটা লন্ডনে সিটিজেন, লন্ডনে তার বাসা বাড়ি সব কিছু করেছেন। ওইখানে সে আদাবরে, তার অরিজিনাল বাড়ি হলো মোহাম্মদপুরে আদাবরে, আদাবরে তার বাসা। মেয়ের বাবা একজন ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন। এই মেয়েটাকে, এই মেয়েটা সব দুই মেয়ের মধ্যে এটা ছোটো মেয়ে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, লন্ডনে যেতে পারবেন, অল্প সময়ের মধ্যে লন্ডনে যেতে পারবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ের মেয়ের উচ্চতা হইল মেয়ের উচ্চতা হইল পাঁচ ফুট তিন, মেয়েটা হইল অষ্টআশিতে জন্ম। এমন সৌভাগ্য যার আছে লন্ডনে যাবেন, যেমন সুন্দর এমন চেহারা মেয়েটা, এমন সৌভাগ্য যার আছে কপালে আছে। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। লেখাপড়া একটু ভালো থাকলেই হবে, আর কিছুই চাওয়া পাওয়া নাই তাদের। শুধু লেখাপড়া একটু ভালো চাচ্ছে, ছেলেটা একটু লম্বা চড়া চাচ্ছে এবং দেখতে একটু ভালো চাচ্ছে, যেহেতু মেয়েটা দেখাশোনায় ভালো। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো এম এম বি এ পাস করেছেন। মেয়েটা একানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট। শারমিন আক্তার মেয়েটার নাম। আমাদের আশকোনাতে নিজের বাড়ি, উত্তরবঙ্গের মেয়ে, আশকোনাতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, ইনশাল্লাহ একটা না একটা হবে ইনশাল্লাহ। আমাদের এখানে লক্ষ লক্ষ ছবি ছবি আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আমাদের গোডাউন ভর্তি ছবি ছবি, কারণ পাকিস্তান আমল থেকে শুরু করেছি। এই একষট্টি বছর যাবৎ আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আমাদের ছবি ছবি জমতে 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 আমাদের এখানে ভরপুর হয়ে গেছে। আসলেই পাবেন মেয়ে, আসলেই মেয়ে পাবেন। ওই অন্য অন্যান্য মিডিয়ার মতন বলতে হবে না যে আসলে আপনাকে আপনাকে জানাবো, আসতে হবে না, আমাদের কাছে রেডি আছে সবসময় ছবি ছবি। অনেকে বলে যে আমার ছবি, আপনার ছবিটা নাই, এইরকম কথা আমাদের কাছে পাবেন না। ছবির প্রচুর পরিমাণে ছবি আছে, আমাদের এখানে অভাব নাই। যেমন মেয়ে এমন ছেলে, সর্বদিকেই আপনি পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া চব্বিশ ঘন্টা খোলা থাকে, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। শুধু রমজান মাসে আমাদের একটি মাস মাত্র, বারো মাসের মধ্যে একটি মাস মাত্র আমাদের সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা রাখি, একমাত্র রমজান মাসে, কারণ এটা পবিত্র মাস, সবাই নামাজ পড়ার সুযোগ দিতে হবে সবাইকে, কারণ এরকম পবিত্র মাস আর হাতে আগামী বছর আবার নাও পেতে পারি আমরা। কাজেই আমাদের এটা এমন আল্লাহ নিজের হাতে যেহেতু পুরস্কারটা দেন, কাজে এই নামাজ যারা পাঁচ ওয়াক্ত পড়বে, যারা রোজা রাখবে, রীতিমতো রোজা থাকবে, তাদের সবটা আল্লাহ নিজের হাতে দিবেন ইনশাল্লাহ। এই জন্য আমরা এটাকে মনোযোগের সাথে খেয়াল করে আমরা আমাদের এই পবিত্র মাসটাকে আমরা পালন করে যাব সুন্দরভাবে। দেখেন কিভাবে পবিত্র মাস যেটা কেমনি তাড়াতাড়ি চলে যায়, অল্প সময়ের মধ্যে চলে যায়, এটা থাকে না, কারণ এটা তো পবিত্র পবিত্র মাস, তো এইটাতে যেহেতু সোয়াবের মাস, সোয়াব বেশি হবে এটা না রোজা থাকলে। এবং এই মাসটা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে এটা সবটা বিতরণ করেন বিদেই আজকে পুরস্কারটা বিতরণ করেন বিদেই আজকে এই মাসটা খুব দ্রুত চলে যায়, এটা থাকতেছে না। এই যে দেখেন আজকে মনে করেন যে বারো রোজা হয়েছে, এই রোজাটা চলে গেলে এই যে বারো গেছি, এরপরে আর চোখে থাকবে না, কখন চলে যাবে। কাজেই আপনারা এই পবিত্র মাসের মধ্যে সুন্দরভাবে সবাই নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, এবং আল্লাহকে ডাকলে অবশ্যই আপনি আল্লাহর ডাক আপনি কবুল করবে। আপনি যেই মেয়েটাকে আশা করবেন ইনশাল্লাহ আল্লাহ মিলিয়ে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ বলছে তোমরা তোমাদের আশা আমরা নৈরাশ করবো না, আমি তোমরা আমার ডাকার মতন ডাকবা এবং আমাকে স্মরণ করবা বেশি বেশি, ইনশাল্লাহ তোমাদের ডাক আমি অবশ্যই কবুল করবো, আর কবুল করবেনও ইনশাল্লাহ। আমি দেখেছি, আর আরও প্রমাণ পেয়েছি, আমি যা বলেছি তা পেয়েছি ইনশাল্লাহ আল্লাহর কাছে। আল্লাহর কাছে যে যা পাবেন তাই পাবেন ইনশাল্লাহ। এই সময় হ্যাঁ আপনারা প্রস্তুতি থাকুন সবাই। এই যে মেয়েটা বিরাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, মেয়েটা দেখতে শুনতে ভালো, মেয়েটা আশকোনাতে তার বাড়ি, আশকোনা আমাদের এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনাতে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র। আসুন আমাদের এখানে যোগাযোগ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সমস্ত মেয়েদের সন্ধান পাবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর চার নম্বরের বাড়ি, ছিয়াশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা। মেয়েটার নাম হলো নিপা, মেয়েটার নাম নিপা, যেমন সুন্দর এমন চেহারা, এমন হাসি খুশি, এমন সুন্দর সুইটেবল চেহারা মেয়েটার। আমাদের এখানে যদি ভর্তি হন ইনশাল্লাহ, তাড়াতাড়ি সদস্য হয়ে এই মেয়েটার সন্ধান নেবেন ইনশাল্লাহ। তার কোনো ছেলে সন্তান নাই, আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে তারা হয়তো নাই, সবগুলোকে সে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা মেডিকেল অফিসার, উত্তরা আধুনিক হাসপাতালের মেডিকেল অফিসার মেয়েটা রিনা আক্তার মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ইন্টার পাস করেছেন মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, একের পর এক ইনশাল্লাহ মেয়ে দেখতে পারবেন। মেয়ের অভাব নেই আমাদের এখানে, ছেলের অভাব নাই, যেমন মেয়ের এমন অভাব নাই, প্রচুর পরিমাণে আমাদের কাছে ছেলে মেয়ে রয়েছে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন, একটা না একটা দেখবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। এই যে মেয়েটা কত সুন্দর চমৎকার একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের এখানে ঠিকানা, এই ঠিকানা যোগাযোগ করবেন house building north tower master plaza উত্তর পাশে আমাদের এই যে Mumtaz Mahal committee centre Padma bank, এই পদ্মা ব্যাংকে আসলে বলে দিবে, মমতাজে বললে বলে দিবে, পূবালী ব্যাংকে বললে বলে দিবে। এইখানে আমাদের অফিসটা, কোনো রিক্সা উঠবেন না, কেউ গাড়িতে উঠবেন না, সুন্দরভাবে আসবেন। মেইন রোডের পাশে আমাদের অফিস, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে। তারপরে মেয়েটা হলো মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন, বিমানের অফিসার মেয়েটা, ফাতেমা আক্তার মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। তার বাসা হলো সেক্টর দশ নম্বর সেক্টরে বাড়ি। এই মেয়েটা বিমানের অফিসার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন স্লিম, মেয়েটা হাইটও ভালো, সব কিছু ভালো। যদি কোনো বিমানের অফিসার কোনো ব্যক্তি চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার নামে একটা ফ্ল্যাট রয়েছে দশ নম্বর সেক্টরে। তারপরে মেয়েটা হলো ইফাত, ইফাত সোনিয়া মেয়েটার নাম, মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ, কত চমৎকার সুন্দর একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করলে এই যে উত্তরবঙ্গের মেয়েটা আমাদের ঢাকাতে সেটেল, যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, নামাজি ধার্মিক হিসাবে একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। এমন সুবর্ণ সুযোগ কেউ পাবেন না, কারণ মাত্র আপনাদের বারো হাজার টাকা সদস্য ফি, তিন হাজার টাকা ছাড় দেওয়া হয়েছে আপনাদেরকে। ঈদের পরের দিন থেকে আমাদের আমাদের হবে ইনশাল্লাহ পনেরো হাজার টাকা। এরপরে আর কেউ ছাড় পাবেন না, কারণ আমাদের মতো মিডিয়া বাংলাদেশে দ্বিতীয় পাবেন না। কারণ আমাদের মিডিয়াটা এমন একটা মিডিয়া যেখানে আপনি আসলে কোনো খরচ নাই। অন্যান্য মিডিয়াতে যান আপনাকে চার হাজার পাঁচ হাজার টাকা প্রতিটা মেয়ে দেখতে খরচা আছে, তারপরে মিডিয়াকে দুই হাজার করে তিন হাজার করে টাকা দিতে হবে প্রতিটা পক্ষ, ছেলের পক্ষ মেয়ের পক্ষ। আর আমাদের এখানে এরকম ডাকাতি করি না আমরা, ভর্তির পরে আর কোনো টাকা নিচ্ছি না আমরা। হেরা ভর্তির পরে প্রতিনিয়ত আপনাকে প্রোগ্রাম দিবার টাকা নিবে, প্রোগ্রাম দিবার টাকা নিবে, এবং বাইরে প্রোগ্রাম দিবে, প্রত্যেকটা প্রোগ্রামে চার হাজার পাঁচ হাজার টাকা হয়তো হবে। আপনি দশটা মেয়ে যদি দেখেন আপনি এক লাখ টাকা খরচ। কাজে এই সমস্ত ভুয়া কোম্পানিতে যাবেন না, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন, কোনো খরচ নেই আপনার, শুধু ভর্তির টাকা দিবেন, এরপরে আরেকটি টাকাও দিতে হবে না। এরপরে আপনি মেয়ে দেখতে ছেলে দেখতে থাকবেন, মেয়ে দেখতে থাকবেন, কোনো খরচ দিতে হবে না। বিয়ার পরে আপনি খুশি হয়ে যা পারেন তা দিবেন, কোনো আবৃত্ত নেই আমাদের। এই যে মেয়েটা প্রাইম ইউনিভার্সিটিতে পাস করেছেন, মেয়েটা নাম হইল জান্নাতুল ফেরদৌস, মেয়েটা মনি, মুনি মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, মেয়েটা পাঁচশো দুই ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাসা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যারা সদস্য হন নাই এই মুহূর্তে সদস্য হয়ে আমাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ইউনিভার্সিটির প্রফেসর, মেয়েটা আসমা, আসমা খাতুন মেয়েটার নাম, তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। এই আসমা আক্তার মেয়েটাকে যদি প্রফেসর মেয়েটাকে যেই সাদরে গ্রহণ করবেন, আপনি শুধু শিক্ষিত হইতে হবে, এম এ পাস হইতে হবে, আপনার বয়স পাঁচচল্লিশ হলে অসুবিধা নেই, পঞ্চাশ হলে অসুবিধা নাই, এই মেয়েটা তাকে সাদরে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আপনি কলেজের টিচার হন বা যে কোনো কোম্পানিতে জব করেন, কোনো আবৃত্ত নেই মেয়েটার, মেয়ে কিন্তু কলেজের প্রফেসর, এত বড় সম্মানী ব্যক্তি। আমাদের উত্তরাতে যদি বন্ধন মিডিয়াতে আসেন সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আমাদের কাছে অভাব নেই মেয়েদের ছেলেদের। আপনারা দেখতেছেন কতদিন যাবত দেখাইতেছি আমরা, বিধবা বন্ধ মেয়ে শেষ হচ্ছে না, এমনকি এক বছর এক বছর যাবত যদি দেখাই কখনো এটা শেষ হবে না। তারপরে মেয়েটা জান্নাতুল ফেরদৌস, মেয়েটার নাম, বিরাশিতে জন্ম, মেয়েটা নয় নম্বর সেক্টরে বাসা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা জান্নাতুল ফেরদৌস মেয়েটার নাম, উত্তরা নয় নম্বর সেক্টরে তার নিজের বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ খালি হাতে কেউ যাবেন না, একের পর এক এক ইনশাল্লাহ মেয়ে দেখতে পারবেন। আমাদের এখানে তাড়াতাড়ি যারা সদস্য হন নাই জলদি করে অল্প সময়ের মধ্যে সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে মেয়েদের ভরপুর মেয়ে, হাজার হাজার মেয়ে আসতেছে, প্রতিনিয়ত মেয়ে ভর্তি হচ্ছে আমরা আমাদের এখানে। আপনারা ছেলেরা যারা আছেন বিলম্ব না করে তাড়াতাড়ি সদস্য হয়ে যান। যারা সদস্য হয়েছেন তারা প্রতিনিয়ত প্রোগ্রাম করতেছেন। যেমন আগামী দিন শুক্রবারে আমাদের অনেকগুলো প্রোগ্রাম, প্রায় চল্লিশটা মেয়ের প্রোগ্রাম কালকে রমজান মাস, তারপরে আমরা প্রোগ্রাম কিন্তু ক্ষান্ত দিচ্ছি না। অন্যান্য মিডিয়া কিন্তু প্রোগ্রাম বন্ধ করে দিচ্ছে, কারণ রমজান মাসে কেউ আসবে না তারা মনে করে। আমাদের কোথাও আসতে হবে, রোজা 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 থেকে আসবে। রমজান মাসে কোনো খরচা নেই, কারোর খরচা নেই, শুধু রিক্সা দিয়ে আসবে বা হাইটে আসবে বা বাসে আসবে, আইসা নামবে, প্রোগ্রাম করে যাবেন। যদি এই মাসে যদি প্রোগ্রাম করে যদি বিয়া দিতে পারেন ইনশাল্লাহ, এর চেয়ে সওয়াব আর দুনিয়াতে হয় না। এই সওয়াবটা অন্যান্য সময় কিন্তু পাবেন না। পবিত্র মাসে যদি আপনারা কাবিন করতে পারেন বা আংটিও বলাতে পারেন বা বিয়ার তারিখটাও করতে পারেন এই সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনাদের ভাগ্য ইনশাল্লাহ ফুটে যাবে ইনশাল্লাহ। ভাগ্য মানে হাজার গুণ ভাগ্য হবে, আপনার ভাগ্যবান হবেন ইনশাল্লাহ। মেয়ে এই এই সময় যদি এই পবিত্র মাসে যদি আপনারা বিয়ার কোনো ব্যাপারে আগাইতে পারেন ইনশাল্লাহ, আসুন আমাদের বন্ধ মাধ্যমে আসুন। তারপরে মেয়েটা হলো মেহনাজ মেহনাজ কবির, মেহনাজ কবির এডিশনাল আইজি সাহেবের মেয়ে। মেয়েটা বাসা হলো উত্তরা সাত নম্বর সেক্টরে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এত সুন্দর সুন্দর মেয়ে পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ, যেটা কল্পনা করতে পারবেন না, এত সুন্দর সুন্দর মেয়ে আমাদের বন্ধন মিডিয়াতে রয়েছে। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, উনানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েরা দুইটা বোন ভাই নাই, মেয়ের নামে বাড়ি গাড়ি সব কিছু রয়েছে। মেয়ের মা ছিলেন কমিশনার, এখন মেয়ের মা এখন অবসর আছেন ইনশাল্লাহ। সে কুমিল্লা শহরে একটা নামে নামি দামি একজন উকিল, বড় উকিল, সবচেয়ে বড় উকিল উনি নাজমা খাতুন। এই নাজমা খাতুনের মেয়েটা ডাক্তারি মেয়ে, ডাক্তার মেয়ে। এখন মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেয়েটা হাইট হলে বাসের চাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়ের নামে গাড়ি বাড়ি সব আছে, ঢাকাতে অনেক প্লট আছে তাদের, এবং কুমিল্লা শহরে বাড়ি আছে। কুমিল্লা শহরে দেবিদ্বার থানা এবং থানার মধ্যেই তাদের বিশাল মার্কেট, বিশাল বাড়ি রয়েছে। এই দুই বোনে হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দীপু, মেয়েটার নাম, জন্ম তারিখ সাতাশিতে, উচ্চতা পাঁচ ফিট দুই, অনার্স পাস করেছেন, শেরপুরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা হলো আরও সুন্দর মেয়ে লিপি আক্তার। লিপি আক্তার মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, বিবাড়িয়াতে তার বাড়ি এবং ঢাকার মধ্যে তার ঢাকার মধ্যে তার গাজীপুরের বিশাল বাড়ি রয়েছে, ছয়তলা বাড়ি। যে মেয়েটাকে পছন্দ করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আপনি দুইটা তিনটা বাচ্চা আছে, তাদের আবৃত্ত নাই, সবগুলোকে সে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা তিরাশিতে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা মেট্রিক পাস মাত্র করেছেন, সিরাজগঞ্জের মেয়ে, গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। নাসিমা বেগম মেয়েটার নাম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। তার স্বামী ছিল এসপি, এসপি থেকে রিটায়ারের আগে সে মারা যায়। মারা যাওয়ার পরে তার দুইটা বাড়ি রয়েছে উত্তরার মধ্যেই, একটা প্লট রয়েছে, দুইটা বাড়ি রয়েছে এবং দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা বাইরে লেখাপড়া করতেছেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে এত সুন্দর লম্বা চূড়া একটা মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ উত্তরাতে বাড়ি গাড়ি সব পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রেহানা পারভিন, মেয়েটার নাম, বিরাশিতে জন্ম, মেয়েটা বাড়ির দেশের বাড়ি বরিশাল, আমাদের মিরপুরে তিনতলা বাড়ি রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন তার কোনো ছেলে সন্তান হবে না, বিরাশিতে যেহেতু জন্ম, আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, তারা বৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম সুবর্ণ সুযোগ হারাবেন না, তাড়াতাড়ি জলদি সময় না করে আসুন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো জোহর জোহর আক্তার, জোহর আক্তার উনাশিতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, সিএসসি পাস করেছেন। মেয়েটা মিরপুরে বারো নম্বরে তার বাড়ি, ভোলা বরিশালে তার বাড়ি, অরিজিনাল বাড়ি। মেয়েটা ভদ্রনম্র শান্তশিষ্ট আছে মেয়েটা। যদি আপনার ভালো একটা মেয়ে চান, বরিশালে যদি কোনো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ভোলার মেয়েটাকে সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে তাড়াতাড়ি দেরি না করে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো তারিন, তারিন নৌরিন মেয়েটার নাম, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, জন্ম তারিখ হলো নব্বইতে, এম এস সি পাস করেছেন মেয়েটা। ইশাপুরা খিলক্ষেতে তার বাড়ি, ইশাপুরা খিলক্ষেতে তার স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। তার মাথার চুল দেখেন কত লম্বা। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। খিলক্ষেতে তার বাড়ি আছে, ফ্ল্যাট আছে, প্লট আছে, অনেক কিছু রয়েছে। স্থানীয় মেয়ে যেহেতু এরা দুইটা বোন ভাই নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে তাড়াতাড়ি যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা এলো আরামবাগ গার্লস স্কুলের পাশেই নতুন বাজারে তার বাড়ি, একাশিতে জন্ম, নুসরাত জাহান মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমেরিকার সিটিজেন, মেয়ের বাবার নামে, মেয়ের বাবার আটটা ইন্ডাস্ট্রি রয়েছে, বিশাল বিশাল ইন্ডাস্ট্রি। ওনার আমাদের কুমিল্লা কুমিল্লা শহরে তার বিশাল বাড়ি, কুমিল্লা শহরে শাসনগাছিতে তার তিনশো বিঘার উপরে একটা প্রজেক্ট আছে। এখানে ধান গবেষণার মতন কাজ চলতেছে। এখানে প্রতি বছরে চারটা ফসল হয়, প্রতি বছরে চারটা ফসল হয়, এক একটা ফসল ধানের ফসল চার হাজার পাঁচ হাজার মন ধান হয় এখানে। এই মেয়ের বাবা হেলিকপ্টার দিয়ে দেয়া গবেষণা করেন, দেখাশোনা করেন। এবং তার আমাদের চান্দিনাতে বিশাল বড় একটা টেক্সটাইল মিল আছে। তারপরে তার নরসিংদীতে দুইটা টেক্সটাইল মিল আছে, নারায়ণগঞ্জে দুইটা টেক্সটাইল মিল আছে। এই মেয়ের বাবার তার টেক্সটাইল মিলের অভাব নাই, হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে।
একটা ছেলে দুইটা মেয়ে, যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন আমেরিকা আবার সিটিজেন, আমেরিকাতে একটা বাগান বাড়ি করেছেন প্রায় দুই দুইশো বিঘার উপরে। সেই বাগান বাড়িতে সে বিশাল বড় এরিয়া নিয়ে একটা পার্ক করেছেন। পার্কের মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট সহ এখানে যান এবং হেলিকপ্টার দিয়ে গেছেন কয়েকবার আমেরিকার প্রেসিডেন্ট দেখার জন্য যে বাংলাদেশের কেমন লোক এত বড় প্রজেক্টের মধ্যে এত সুন্দর একটা বাগান বাড়ি করেছেন, দেখার জন্য অনেকে যায়। এখানে প্রায় উনি পাঁচশো পাঁচশো কোটি টাকা নষ্ট করে ওইখানে এত কিছু করেছেন যে বাংলাদেশে তো আমি অনেক কিছু করেছি, এখন আমার দরকার আমি আমেরিকা একটা করবো। আমেরিকার ছেলের ছেলে নিষেধ করেছিল, কয় না বাবা এত টাকা নষ্ট করবো না, না আমি কত করবো, আমি টাকা দিয়ে কী করবো, এত কোটি কোটি টাকা আমি কী করবো। প্রতি মাসে তার দশ কোটি পনেরো কোটি টাকা তার ইনকাম হচ্ছে এবং তার টেক্সটাইল মিল অনেক আছে। তারপর তার হাসপাতালের যত মেশিনপত্র আছে বাংলাদেশের মধ্যে সে প্রথম স্থানে আছেন। বাংলাদেশে যত হাসপাতাল আছে, হাসপাতালে যত মেশিনপত্র থেকে আরম্ভ করে ফার্নিচার থেকে আরম্ভ করে যাবতীয় তার ওই বিদেশ থেকে সে আমদানি করেন, বিদেশ থেকে কোটি কোটি টাকার মালামাল আমদানি করেন, সে বাংলাদেশে বিক্রি করেন। যত হাসপাতাল আছে বাংলাদেশে সমস্ত হাসপাতালে তার গুডউইল আছে একটা। এই বয়সে সে এত সৎভাবে চলাফেরা করেন, সৎভাবে চলাফেরা করে এত কিছু করেছেন, আল্লাহর কাছে দানও করেন উনি এবং মাদ্রাসা মসজিদে অনেক দান করেন। এবং আমাদের আমাদের যেটা নতুন বাজার, যেটা আমেরিকার আমেরিকান এম্বাসির পাশের থেকে আরম্ভ করে দশতলা বারোতলা পনেরোতলা বিল্ডিং আছে, তার মধ্যে পঞ্চাশটার মতন। একবার শাহজাদপুর পাড়িয়া উত্তরপাড়া পর্যন্ত গেছে তার বিল্ডিংগুলা, অনেক মার্কেট রয়েছে, তার টাকা পয়সার প্রচুর পরিমাণে রয়েছে। যে ব্যক্তি এই মেয়েটাকে পছন্দ করবেন কোনো কিছুর অভাব পাবেন না, হাজারো কোটি টাকার মালিক হবেন, নাতি পতি সতী পর্যন্ত খাইয়া কমাইতে পারবেন না ইনশাল্লাহ। মদ গাঞ্জা না খেলেই হবে, মদ গাঞ্জা না খাই যদি ভালো পথে থাকেন ইনশাল্লাহ। আর এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন, আমেরিকা যাইতে আপনার সময় লাগবে মাত্র তিন মাস, এর মধ্যে যাইতে পারবেন ইনশাল্লাহ। তার এত সুনাম আছে আমেরিকাতে, কাজেই এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ, তার জন্য ছেলের কোনোদিন অভাব অপূরণ থাকবে না, পূর্ণ করে দিবে, তারাই করে দিবে ইনশাল্লাহ। মেয়ের বাবাই করবেন ইনশাল্লাহ। তার মাত্র দুইটা মেয়ে, যদি কোনো ভালো ব্যক্তি থাকেন, ভালো শিক্ষিত ছেলে হন, লম্বা চূড়া হাইট হাইট ভালো হয়, দেখাশোনায় ভালো হন, আসতে পারেন আমার এখানে। যেহেতু মেয়েটা তিরানব্বইতে জন্ম, আপনি যদি এর সাথে ম্যাচ করে যদি আপনার আপনি যদি সাতাশির থেকে বা ছিয়াশির থেকে যদি আপনি নব্বই পর্যন্ত আপনার বয়স হয়, একানব্বই বিরানব্বই হয়, মেয়েদের কোনো মেয়ের কোনো আবৃত্ত নাই, দেখতে শুনতে ভালো হইতে হবে এবং সুশ্রী সুন্দর হইতে হবে, ডাকাতে তার পরিচয় থাকতে হবে যে এই পরিচয় তার আছে, পরিচয় না থাকলে হবে না। হ্যাঁ, অন্ধ পরিচয় তারা কাজ করবে না। যদি ভালো ছেলে থাকেন আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। এমন একটা ব্যক্তি, এমন একটা সুন্দর ফ্যামিলি বাংলাদেশে আর কোথাও নাই, আসতে পারেন আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। একমাত্র বন্ধন মিডিয়াতে এই ধরনের পাবেন, সুযোগ সুবিধা পাবেন। আর বেশি কিছু বলতে চাই না, রমজান মাস আর বেশি আজকের মতো এখানে শেষ করছি, আর দেখাতে চাই না। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা যেন সুন্দরভাবে আমার এখানে জানি জোড়া মিলিতে পারেন এবং বন্ধন মিডিয়া যেন সুনাম হয়। সুনামের জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কোনো মিডিয়াতে আর যাবেন না, যে মিডিয়াতে আসছেন এখানে ধৈর্য সহকারে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের ডাক কবুল করবেন ইনশাল্লাহ। আল্লাহকে আল্লাহর নাম স্মরণ রাখবেন, সৎপথে থাকবেন।
লোভের লালসা, লোভ লালসা করবেন না। লোভ লালসা কিন্তু মানুষের বিপদ টাইনে আনে, কিন্তু লোভে যাবেন না। বহু সুন্দরভাবে বাকি জীবনটা জানি কাটাতে পারেন, এমন একটা ফ্যামিলি, এমন একটা মেয়ে চাচ্ছেন, এইটাও এটাই থাকবে আপনাদের মধ্যে। এই বলে আমি এইখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।